স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি মাত্র 7 বার পাঠ করলে স্বামী স্ত্রীর কথা উঠবে বসবে, স্ত্রী যা বলবে তাই স্বামী করবে। স্ত্রী যদি বলে এখানে দাঁড়িয়ে থাকো, স্বামী দাঁড়িয়ে থাকবে। স্ত্রী যদি বলে ডানে যাও, ডানে যাবে। স্ত্রী যদি বলে বামে যাও, বামে যাবে। যদি বলে সামনে যাও, সামনে যাবে। পিছনে যাও, পিছনে যাবে। এমন বাধ্য হবে, এমন বশ হবে স্ত্রীর কথায়। এক কথায় স্ত্রীর কথায় উঠবে বসবে, যা বলবে তাই সে করতে বাধ্য হবে। একেবারে শক্তিশালী একটি বশীকরণ। এমন কোন দোয়াটি আপনি 7 বার পাঠ করবেন, স্বামী স্ত্রীর কথায় উঠবে বসবে, যা বলবেন তাই করবে, কোনোদিন অবাধ্য হবে না, কোনো দিক সে চলে যাবে না। এতই পাগল হয়ে যাবে স্বামী স্ত্রীর জন্য। স্ত্রীকে ছাড়া আর কিছু চিনবে না, বুঝবে না, শুধু স্ত্রীর নামই জপবে। স্ত্রী যত অপরাধ করুক, অন্যায় করুক, তারপরেও সে তাকে বকা দিবে না, মারবে না, খারাপ ভাষায় কথা বলবে না। অর্থাৎ এক কথায় স্ত্রীর কথায় উঠবে বসবে, স্ত্রীর বশে চলে আসবে, বাধ্য হয়ে যাবে। কোনো সময় তাদের সাথে ঝগড়াঝাটি লাগবে না, মনোমালিন্য হবে না। এমন সেই দোয়াটি যদি আপনি 7 বার পাঠ করতে পারেন, মাত্র 7 বার, স্বামীর চেহারার দিকে তাকিয়ে স্ত্রী যদি এই দোয়াটি 7 বার পাঠ করতে পারে, তাহলে স্বামী উঠবে বসবে, যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় সমাজে স্বামী তার মায়ের কথায়, তার পরিবারের কথায়, তারপর বাবার কথায় স্ত্রীকে অনেক অত্যাচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে। অর্থাৎ এক কথায় তার উপর জুলুম চালায়, নির্যাতন চালায়। এভাবে যদি করে থাকে আর কখনো করবে না। যদি এই দোয়াটি 7 বার পাঠ করে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে যদি দোয়াটি স্ত্রীর 7 বার পাঠ করে, তাহলে আর কোনোদিন তার শ্বশুর শাশুড়ি কিছু বলবে না, তাকে ভালোবাসবে, তাকে অত্যন্ত মন দিয়ে ভালোবাসবে, একেবারে আদর করবে তাকে। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিভাবে সেই আমলটি করবেন, কিভাবে তাকাবেন স্বামীর দিকে, স্বামীর দিকে তাকিয়ে সেই দোয়াটি পাঠ করবেন। পাঠ করে কি কিছু করতে হবে কি হবে না, আমি পরিপূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় কয়েক শ্রেণীর নারী থাকে, কয়েক শ্রেণীর মা বোনেরা থাকে। এক শ্রেণীর নারী রয়েছে, তাকে যত নির্যাতন করেন সে চুপচাপ মুখ বুজে সহ্য করে।
সবাই সংসারের পরিবারের সবাই তার উপর নির্যাতন করে, স্বামী করে, তারপর শ্বশুর করে, শাশুড়ি করে, ননদ যারা থাকে তারাও করে, তারপরেও সে কোনোভাবেই প্রতিবাদ করে না। জুলুম মুখ বুজে সহ্য করে যায়, নির্যাতন মুখ বুজে সহ্য করে যায়। ভালো ফ্যামিলির মেয়ে, মান সম্মানের ভয়ে কিছু বলতেও পারছে না। অনেক সময় দেখা যায় স্বামীকে ছোট করতে সে চায় না নিজের বাবার বাড়ির মানুষের কাছে, এই জন্য কোনো কথা বাবার বাড়ির মানুষের কাছে বলে না, সে মুখ বুজে সহ্য করে যায় আর দোয়া করে মহান রব্বুল আলামিনের কাছে। আরেক শ্রেণীর রয়েছে যারা বলার সাথে সাথে উত্তর দেয়। আবার এক প্রকার রয়েছে যে জুলুম সহ্য করতে না পারে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কোন ঠিকানা যায় সে নিজে বলতে পারে না। তার কারণ অনেকে সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না। যারা সহ্য করতে পারে তারা তো থাকে, কষ্ট করে হলেও থাকে। তার কারণ সে যদি চলে যায় তাহলে দেখা যায় বাবার বাড়ি গিয়ে উঠবে, তাহলে তার সেটা সহ্য হবে না যে বাবার বাড়ির বিবাহের পর কেমন করে যায় উঠবে, তাদের সকলের কষ্ট হবে। এই জন্য মুখ বুজে সেই নির্যাতন জুলুম সহ্য করে যায়। আর যারা রয়েছে বাসার থেকে বের হয়ে চলে যায়, কোথায় যায় সে নিজেও জানে না, সে বাবার বাড়িও যায় না, পথে পথে হাঁটে। এভাবে অন্যায় অত্যাচার হচ্ছে সমাজের মধ্যে, মা বোনদের সাথে, মহিলাদের সাথে এভাবে হচ্ছে। এভাবে শ্বশুর শাশুড়িরাও নির্যাতন করে, স্বামীও নির্যাতন করে, ননদ যারা রয়েছে তারাও নির্যাতন করে। শুধু বউয়ের কথা শাশুড়ি, ননদ, তারপর শ্বশুর তার ছেলের কাছে বিচার দেয়, তোমার বউ এই কাজ করছে, অমুক কথা বলছে, আমার সাথে এরকম কথা বলছে। তখন তো স্বামী রেগে যায়, রেগে গিয়ে এসে একটা কিছু করে ফেলে। এই জন্য এরকম যদি নির্যাতনের শিকার হয়, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, সকলে বসে চলে আসবে, সকলে, স্বামী, তারপর শ্বশুর শাশুড়ি, ননদ, সকলে বসে চলে আসবে। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আস্থা দিক, তো যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি সেই দোয়াটি পাঠ করতে পারেন সাতবার, স্বামীর চেহারা দিয়ে তাকিয়ে সাতবার দোয়াটি পাঠ করবেন, অবশ্যই বসে চলে আসবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। অন্য কোনো নারীর দিকে সে আসক্ত হবে না। যদি আসক্ত হয়েও থাকে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। হ্যাঁ, একটি কথা মনে রাখতে হবে, যখনই দেখবেন এই আমলটি করার পর আপনার স্বামী আপনাকে অত্যন্ত ভালোবাসে, মায়া করে, আদর করে, স্নেহ করে, আপনি আরও তারপর যে ভালোবাসা বাড়িয়ে দিবেন, তাকে আরও বেশি ভালোবাসবেন, তাহলে সে এই ভালোবাসা আর ছুটবে না, আপনার সাথে ঝগড়াঝাটি লাগবে না, কোনো দিন আর মনোমালিন্য হবে না, আপনি আরও বেশি ভালোবাসবেন, আপনি স্ত্রী স্বামীকে আরও বেশি ভালোবাসবেন, পরকীয়া করবেন না, তারপরে অন্য মেয়েদের সাথে কথা বলবে না, এভাবে যদি আপনি তাকে আরো বেশি ভালোবাসতে পারেন, সে একেবারে মন থেকেও আপনাকে ভালোবাসবে। এই জন্য আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। এমনটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন, করার ইচ্ছা করবেন, ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকবে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। অন্যথায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। এই জন্য অনেক ভাইয়েরা বোনেরা কমেন্ট করে থাকেন, হুজুর কতবার পাঠ করতে হবে, কতটি ফু দিতে হবে, অনেকে কমেন্ট করে থাকেন। তো আপনার আর কমেন্ট করতে হবে না, যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হ্যাঁ, যদি তারপরে আপনি না বুঝেন, যদি অসম্পূর্ণ থেকে যায়, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন করবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপ অজু করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসবেন, দাঁড়াবেন, যে কোনো অবস্থায় আপনি আমলটি করতে পারেন। তো আমলটি যে কোনো সময় করবেন, তবে যে সময় করবেন মনকে পরিপূর্ণ স্থির করবেন, মনোযোগ আনবেন, দুনিয়ার যত চিন্তা ফিকর রয়েছে সব বাদ দিবেন। তারপরে আপনি আমলের দিকে মনোযোগ নিয়ে আসবেন। তারপরে স্ত্রী স্বামীর সামনে যাবে, সেজন্য না বুঝে, স্বামী যেন না বুঝে যে আমাকে সে একটি আমল করতেছে, আমার উপর একটি আমল চালাচ্ছে, এটা যেন না বুঝে। তার বুঝলে অনেক সময় দেখা যায় উল্টো ক্ষতি হতে পারে, রিয়াকশন হতে পারে। এই জন্য স্বামীর যেন না বুঝে যে আপনি স্ত্রী হয়ে তার উপর একটি আমল করতেছে, তার দিকে তাকিয়ে একেবারে ভালোবাসার নজরে তাকাবেন, তাকিয়ে আপনি এমনভাবে পড়বেন সে যেন না বুঝে। তো এভাবে তার দিকে তাকিয়ে কি পাঠ করবেন? সর্বপ্রথম মা নজরে তাকাবেন আর মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার স্বামীকে বাধ্য করে দিন, সে আমার কথা শোনে না, সে অন্য পথে চলে, আমার উপর শুধু জুলুম নির্যাতন চালায়, তাকে বাধ্য করে দিন, তার মনটাকে নরম করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে আপনি আমলটি শুরু করে দেবেন। আপনার জল্পনা কল্পনাই থাকবে ওই দিকে। তারপরে এভাবে স্বামীর সামনে দাঁড়িয়ে তার চেহারার দিকে তাকিয়ে মায়াবী নজরে, ভালোবাসার নজরে তাকিয়ে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, জীবনে যত অন্যায় অপরাধ করেছি সকল অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। এবার মনে মনে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন, মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন।
একেবারে পরিপূর্ণ মনোযোগ এনে তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর সে আয়াতটি যদি আমি পাঠ করতে না পারি, কষ্ট হয় উচ্চারণ করতে না পারি, তাহলে আমার সাথে শুনে শুনে আপনি আমলটি করবেন। এভাবে স্বামীর সামনে দাঁড়িয়ে তো শুনে শুনে আপনি আমলটি করতে পারবেন না, আগে থেকে আপনি একটু মুখস্থের মতো করে নেবেন শুনে শুনে। এবার বেশি বড় তা না, ছোট একটি দোয়া আপনি মুখস্থ করে নেবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। একেবারে ছোট দোয়াটি, বেশি বড় না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এভাবে যখন পাঠ করবেন তখন স্বামীর চেহারা দিকে তাকিয়ে পাঠ করবেন, মনে মনে ভাবে।
এভাবে আপনি যেন নিজে বুঝেন, এভাবে মুখ নাড়িয়ে নাড়িয়ে পাঠ করবেন। এবার মায়াবী নজরে তাকাবেন স্বামীর দিকে আর মনে মনে ভাববেন, হে আল্লাহ, আমার স্বামীকে আপনি বশ করে দিন, বাধ্য করে দিন, সে যেন আমার উপর নির্যাতন না চালায়, তার মনকে নরম করে দিন, আমাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে, ভালোবাসার যেন আকৃষ্ট হয়ে যায়, পাগল হয়ে যায় যেন আমার জন্য। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এভাবে যখন আয়াতটি 7 বার পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে ভালোবাসেন, আপনি 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
এভাবে তার দিকে তাকিয়ে থাকবে, সে যেন বুঝতে না পারে, হেকমতের সহিত একেবারে এই আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।